বিশেষ করে সারা বিশ্বের বিশ্ব বাংলার বাংলার মামাটি মানুষ, সর্বধর্ম সর্ববর্ণ সর্বসম্প্রদায় সর্বজগৎ সর্বসংস্কৃতি, খেলাধুলা থেকে শুরু করে চলচ্চিত্র, চলচ্চিত্র থেকে শুরু করে টেলি, টেলি থেকে টলি, বইমেলা থেকে খেলা, এত বিশিষ্ট মানুষ উপস্থিত আছেন এবং পেছন দিকে যারা বসে আছেন তারা না আসলে অনুষ্ঠান সমর্পিত হতো না। আমি আজকের এই প্রোগ্রামটা আমার বাংলার মানুষের এবং বাংলার মাটিকে সমর্পণ করছি। ডোনা গাঙ্গুলির নৃত্য পরিবেশনা আপনারা দেখলেন, অপূর্ব ভঙ্গিতে করেছেন। ইমন চক্রবর্তী, ওর যদিও জ্বর হয়েছে, তা সত্ত্বেও সেই জ্বরের মধ্যেও যেভাবে মা দুর্গা এবং নমঃ শিবায় যে স্তোত্র পাঠ করলেন, গায়ে কাঁটা দেওয়ার মতো। বাবুল সুপ্রিয়, আমরা একটু রাবীন্দ্রিক তো আছি, রবীন্দ্রনাথকে বাদ দিয়ে পথ চলি না, সুতরাং প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে খুব ভালো গেয়েছেন। শ্রীরাধা তো আমাদের সবার হয়ে আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ অঞ্জলি, ভিত্তিপ্রস্তর যেটা আজকে স্থাপন হলো, মাকে মনে মনে সবার হয়ে অঞ্জলি প্রদান করেছেন, অনেক ধন্যবাদ। আর লাস্টে ইন্দ্রনীল না হলে চলে না। মা দুর্গা পূজার সব আয়োজনেই ধামসা থাকে, মাদল থাকে, টাকডুমাডুম ডুম থাকে, গান থাকে, শব্দ থাকে, ভাষা থাকে, পরিভাষা থাকে, সংস্কৃতি থাকে, সব কিছু থাকে। সব কিছুর মধ্যে দিয়েই এই অনুষ্ঠানকে সুন্দরভাবে সজ্জিত করেছেন। আমাদের এখানে আজকে বিশেষ করে এই শিল্পীরা ছাড়াও নচি শরীর খারাপ, তা সত্ত্বেও নচিকেতা কয়েকদিন আগে ভীষণ অসুস্থ ছিল, তাও ছুটে এসছে প্রাণের টানে। আমি তার আরোগ্য কামনা করব, তাড়াতাড়ি সে যাতে সুস্থ হয়ে গান গাইতে পারে। ও এখনও গাইতে চায়, কিন্তু আমি বলি না, আরও কিছুদিন রেস্ট নাও।
এখানে যেমন শুভা দাস ইপ্রাদি, আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত আছেন, তাপস কৃষ্ণা থেকে শুরু করে সব্যসাচী থেকে শুরু করে আলাপন থেকে শুরু করে হিডকোর দ্বিবেদী থেকে শুরু করে নন্দিনী আমাদের হোম সেক্রেটারি থেকে শুরু করে প্রভাত কুমার মিশ্র, রাজেশ সিনহা, শান্তনু বোস, জগদীশ প্রসাদ মিনা, নিতাই মহারাজ ভারত সেবাশ্রম সংঘ, কুশল চৌধুরী দক্ষিণেশ্বর কালী মন্দির, Father Dominic Gomez Archbishop House, Arunjyoti Bhikkhu Bauddha Bihar, Sardar Gurbaksh Singh Shri Guru Singh Sabha, Dinesh Kumar Jain Digambar Jain Samaj, Swami Gyanalokananda স্বামী বিবেকানন্দের পৈতৃক ভিটা, স্বামী প্রতিমোক্ষানন্দ জি রামকৃষ্ণ মিশন কামারপুকুর, রাধারমন দাস ইস্কনের থেকে এসছেন, যিনি জগন্নাথ ধামের দায়িত্বেও আছেন, রাজস্বী মিত্র ম্যানেজিং ডিরেক্টর হিডকো, অভিষেক, আমাদের অন্যান্যদের সাথেও মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের সকলে আছেন, বিদেশ থেকে শুরু করে মানসদা থেকে শুরু করে সমরদা থেকে শুরু করে আমাদের কুন্তলা থেকে শুরু করে অনেকেই আছেন। এবং আরও আমার পেছনে ত্রিদীপ চ্যাটার্জি থেকে শুরু করে ট্রাস্টের যারা মেম্বার তারা থেকে শুরু করে অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্ট থেকে শুরু করে তারাও আছেন, সব জগতের সবাই আছেন। এবং আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং বিশেষ করে হিডকোর কাছে দুর্গা অঙ্গন টেন্ডার আশা করি হয়ে গেছে, দ্বিবেদী ফাইনাল হয়ে গেছে, এখন কাজ শুরুর পালা। আজকে তাই ভালো দিন ছিল, ভালো দিন দেখে শুভ কাজ শুরু করতে গেলে, মাতৃ পূজা করতে গেলে একটু ভালো দিন দেখে নিতে হয়। যে কোনো ধর্ম, যে কোনো বর্ণ, যে কোনো জাতিরই তাদের জীবনে কিছু কিছু শুভ দিন থাকে, সব কিছুই চন্দ্র সূর্য গ্রহ তারাকে কেন্দ্র করে। কাজে আজকের এই দিনটি আমি মনে করি আমাদের সকলের কাছে এক ঐতিহাসিক দিন এবং আমাদের বাংলার পালঙ্কে আরেকটি মুকুট বলতে পারেন। দুর্গাপুজো তো ঘরে ঘরে হয়, পাড়ায় পাড়ায় হয়, ক্লাবে ক্লাবে হয়, তা সত্ত্বেও আর একটা দুর্গাঙ্গন করার প্রয়োজন কোথায়? প্রয়োজন এই কারণে যেটা আমাদের জাতীয় উৎসব হিসেবে ইউনেস্কোর কাছ থেকে বিশেষ করে আমরা যে সম্মান পেয়েছি, সেই সম্মানটাকে সংরক্ষিত রাখার জন্য আজকের দিন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই দুর্গা অঙ্গন 365 দিনই আপনারা দেখতে পাবেন এবং প্রতিদিনই হাজার হাজার মানুষ আসবেন, হাজার হাজার মানুষ আসবেন। আগে যে জমিটা আমরা দেখেছিলাম সেটা 12 একর ছিল, কিন্তু আমি বললাম করছি যখন ভালো করেই করা হোক, কারণ একটা বড় জিনিস করতে গেলে তার জন্য কার পার্কিং, দোকান, কালচারাল পারফরমেন্সের জায়গা, সংস্কৃতি, কৃষ্টি, পূজা অর্চনা সবকিছুই রাখতে হয়। এবং সেটা যদি করতে হয় তাহলে যদি একটু বেশি জায়গা পেত আরো ভালো হতো। তারপরে দেখলাম এই জায়গাটা 17.28 একর, এটা খুব বড় জায়গা। আর এই জায়গাটায় নিউ টাউনের অ্যাকশন এরিয়া 1A-তে রাস্তারও কাছাকাছি, এয়ারপোর্টেরও কাছাকাছি, রাজারহাটেরও কাছাকাছি, সল্টলেকেরও কাছাকাছি, যোগাযোগ ব্যবস্থারও কাছাকাছি, মানুষের আসার পক্ষে সুবিধে হবে। এই দুর্গা অঙ্গন বিশ্বের বৃহত্তম দুর্গা অঙ্গন হিসেবে প্রতিষ্ঠিত হবে। দিনে 1 লক্ষ দর্শনার্থী আসতে পারবেন এখানে। জগন্নাথ ধামে আপনারা দেখেছেন কালকে 1 কোটি ছুঁয়েছে। আমরা এখানে টার্গেট রাখছি যদি 1 লক্ষ লোকও দিনে আসে কোনো অসুবিধে হবে না। আমরা এটুকু করতে পেরেছি বলে এই সামান্য কাজটি আপনাদের কাছে আমরা গর্বিত এবং কৃতজ্ঞ। আমরা এখনো মনে করি ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। দেখতেই পাচ্ছেন একদিকে যেমন গুরু বক্স সিংজি আছেন, অন্যদিকে বৌদ্ধ ধর্ম আছে, অন্যদিকে স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে মহারাজ এসছেন, কামারপুকুর থেকে এসছেন, ভারত সেবাশ্রম সংঘ থেকে এসছেন, আমাদের আমিরুদ্দিন ভাই এসছেন, আমাদের কামারুদ্দিন ভাই এসছেন, নাদিম এসছেন, আমাদের আর্চ বিশপ হাউস থেকে, আমাদের দক্ষিণেশ্বর কালী মন্দির থেকে, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে, বৌদ্ধ প্রতিষ্ঠান থেকে, সব জায়গা থেকে সকলে এসছেন। আমি বারবার বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার।
365 দিনই এখানে মা দুর্গা পুজোর নিত্য আঙিনা হবে প্রতিদিন। এবং আমাদের 365 দিনই আপনারা মা দুর্গা দর্শন করার সুযোগ পাবেন এবং নানা রকম সাংস্কৃতিক প্রোগ্রাম দেখতে সুযোগ পাবেন। সংস্কৃতি জগতের অনেক কর্মসংস্থান হবে, অনেক দোকানঘাট তৈরি হবে, সেলফ হেল্প গ্রুপ সৃষ্টি, যারা নানা রকম কারিগরেরা কারুশিল্প নিয়ে, চারুশিল্প নিয়ে তারা মাঠে ময়দানে মেলা বসে। মানুষ একটা তীর্থক্ষেত্রে গেলে অনেক কিছু কিনতে চায় লোকাল, সে সুযোগগুলো হবে, অনেক এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। আপনারা জানেন ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ হিসেবে যখনই ইউনেস্কো আমাদের স্বীকৃতি দেয়, তখন সেই দুর্গা অঙ্গন হবে বাংলার সাংস্কৃতিক ও আধ্যাত্মিক সেই মিলনস্থল, সাংস্কৃতিক মিলনস্থল, যা দেশ বিদেশের লক্ষ লক্ষ পর্যটকদের কাছে বাংলার শিল্প, বাংলার সংস্কৃতি, বাংলার বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটাকেও তুলে ধরবে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটার যে নকশা তৈরি করা হয়েছে এগুলো সব রেডি হয়ে গেছে, মানে আজকে থেকেই কাজটা শুরু হয়ে যাবে। যারা কাজ করবে তারা কি উপস্থিত আছে? তাদের ডেকে নাও। জগন্নাথ ধামও তারা তৈরি করেছেন, সুতরাং আমি আশা করব তারা এই কাজটিও সুন্দর করে করবেন এবং তাদের উত্তরীয় দিয়েও সম্মান জানাও আমাদের পক্ষ থেকে, এবং তাদের সাথে যে কর্মীরা কাজ করবেন আমাদের সকল শুভেচ্ছা তাদের জন্য রইল। মোট এরিয়া হবে 2 লক্ষ বর্গফুট। এত বড় করে এটা করা হয়েছে যে মন্দিরের মাঝখানে উঠোনেই প্রায় 1000 লোক একসাথে বসে থাকতে পারবে। এখানে খোলা চত্বর রাখা হয়েছে, চারিদিকে সবুজ দিয়ে ঘেরা, দুপাশে রাস্তা। এই খোলা চত্বরের চারপাশ দিয়ে 20 ফিট চওড়া একটি ঘোড়ার পথ করা হচ্ছে। 1008টি স্তম্ভ তৈরি করা হচ্ছে।
এবং নকশা করা খিলান দিয়ে এই পথকে সুসজ্জিত করা হচ্ছে। মূল গর্ভগৃহ উচ্চতা হবে 54 মিটার। মন্দিরের শাস্ত্রীয় নিয়ম মেনে 108টি দেবদেবীর মূর্তি ও 64টি সিংহ মূর্তি বসানো হবে। মূল মণ্ডপ ছাড়াও এখানে সিংহদুয়ার, প্রদক্ষিণ পথ, পবিত্র কুণ্ডু এবং শিব, গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতীরও আলাদা আলাদা মণ্ডপ থাকবে। এছাড়াও থাকবে প্রসাদ তৈরির ঘর এবং একটি সাংস্কৃতিক মিউজিয়াম। পুরো চত্বরে 300টির বেশি গাছ লাগা।